১. কোনটি উৎপাদনের মৌলিক উপাদান? শ্রম। ২. উৎপাদনের কোন উপাদানটি সক্রিয়? শ্রম। ৩. মানুষের শারীরিক ও মানসিক পরিশ্রম যার বিনিময়ে অর্থ উপার্জন করে তাকে কি বলে? শ্রম। ৪. সময়ের প্রেক্ষিতে কোনটি ক্ষণস্থায়ী? শ্রম। ৫. শ্রমের বৈশিষ্ট্য কোনটি? শ্রম ক্ষণস্থায়ী। ৬. মজুরির সাথে শ্রমের যোগানের সম্পর্ক কিরূপ? সমমুখী। ৭. উদ্দীপকে প্রদর্শিত শ্রমবাজারে ভারসাম্য মজুরি ও ভারসাম্য নিয়োগের পরিমাণ হল যথাক্রমে ১০ ও ২০। ৮. দামস্তর স্থির রেখে শ্রমবাজারে মজুরি ১০ টাকা হতে হ্রাস পেয়ে ৫ টাকা হলে শ্রমের ঘাটতি দেখা দিবে, শ্রমিকের জীবনযাত্রার মান হ্রাস পাবে। ৯. মিনহাজ গত মাসে ৭ দিন বেকার ছিল বলে শ্রমের সময়টুকু নষ্ট হয়ে যায়, এর কারণ কি? শ্রম ক্ষণস্থায়ী। ১০. শ্রমবাজার কোন বিষয়কে কেন্দ্র করে গড়ে উঠেছে? শ্রম। ১১. শ্রমের যোগানদাতা কে? পরিবার। ১২. উৎপাদনের গতিশীল উপাদান কোনটি? শ্রম। ১৩. কিসের যোগান পরিবর্তন সময় সাপেক্ষ? শ্রমিক। ১৪. শ্রমিকের কর্মশক্তি যাতে অক্ষুণ্ণ থাকে সেজন্য কী করতে হবে? স্বাস্থ্যকর বাসস্থানের ব্যবস্থা। ১৫. শ্রমিকের বয়স ও কাজের সময় সীমা নির্ধারিত হয় কিসের প্রেক্ষিতে? সমাজ কাঠামো। ১৬. মজুরি বাড়লে শ্রমিক কয় শ্রম দান করে কেন? অবসর যাপনের জন্য। ১৭. শ্রম হল সবগুলো। ১৮. অব্যবহৃত শ্রম চিরতরে নষ্ট হয়ে যায় কারণ শ্রম ক্ষণস্থায়ী, শ্রম সংরক্ষণ অযোগ্য। ১৯. কোনটি দ্বারা প্রান্তিক মজুরি প্রকাশ করা হয়? MW। ২০. কলেজের শিক্ষকদের তুলনায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পারিশ্রমিক বেশি কেন? শিক্ষাগত যোগ্যতার কারণে। ২১. কোনটি উৎপাদনের জীবন্ত উপকরণ? শ্রম। ২২. নিচের কোনটি মজুত করা যায় না? শ্রম। ২৩. শ্রমের বৈশিষ্ট্য হলো সবগুলো। ২৪. অর্থনীতিতে শ্রম বলতে বোঝায় আর্থিক উদ্দেশ্য করা কায়িক ও মানসিক কর্মপ্রচেষ্টাকে। ২৫. শ্রমের মালিক কে? শ্রমিক। ২৬. শ্রমের জীবন্ত উপকরণ বলা হয় কেন? কেবলমাত্র কর্মরত অবস্থায় শ্রমের অস্তিত্ব থাকে। ২৭. নিচের কোনটি সঞ্চয় করা যায় না? শ্রম। ২৮. শ্রমের বৈশিষ্ট্য হল সবগুলো।
29। অর্থনীতির ভাষায় নুসরাত ও মুস্তাফিজকে কি বলা যায়? শ্রমিক। 30। মুস্তাফিজ সাহেবের প্রদত্ত শ্রম কোন ধরনের শ্রম? মানসিক। 31। স্থানভিত্তিক শ্রমবাজারকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 4 ভাগে। 32। অঞ্চলভিত্তিক শ্রমবাজার কয় ধরনের? 2। 33। শ্রমের ক্রেতা ও বিক্রেতার বাজারকে কি বলে? শ্রমবাজার। 34। শ্রমের ক্রয় বিক্রয় হয় কিসের ভিত্তিতে? মজুরির ভিত্তিতে। 35। শ্রমের চাহিদা ও যোগানের সমতার মাধ্যমে কি নির্ধারিত হয়? ভারসাম্য মজুরি। 36। শ্রমবাজার প্রধানত কয় প্রকার? 2। 37। এদেশের পরিবারসমূহের বৃহৎ অংশের আয়ের প্রাথমিক উৎস কি? শ্রমসেবার আয়। 38। শ্রমিকের শ্রমদানের ক্ষমতা নির্ভর করে মূলত কোনটির উপর? কাজ করার সামর্থ্যের উপর। 39। পোশাক কর্মী রহিমের কারখানায় কোনো কাজ ভালোভাবে সম্পূর্ণ করার ক্ষমতা দ্বারা কি বোঝানো হয়? শ্রমের দক্ষতা। 40। যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি ইত্যাদি উন্নত দেশে উৎপাদনের পরিমাণ ও মান দুটোই বেশি হওয়ার পিছনে কোনটির কারণটি প্রকটভাবে কাজ করছে? শ্রমের দক্ষতা। 41। শ্রমিকের কর্মদক্ষতা হ্রাস পায় কেন? উন্নতির সম্ভাবনা না থাকলে। 42। শ্রমিক কাজের বিনিময়ে কি উপার্জন করে? মজুরি। 43। রিমা স্বেচ্ছামূলক কাজ করে, নোহা অর্থের জন্য ছবি আঁকে, রেনা মজা করার জন্য খেলা করে এবং রিপা মনের ইচ্ছায় গান গায়। কার কাজটিকে অর্থনীতিতে শ্রম বলে? নোহার। 44। রহিমা একটি গার্মেন্টসে কাজ করে উপযুক্ত পারিশ্রমিক পায় না, এর ফলে কোনটি হয়? কর্মক্ষমতা হ্রাস পায়। 45। শ্রমের বাজার হতে পারে সবগুলো। 46। এদেশের জাতীয় আয়ের 3/4 হল মজুরি, উদ্যোক্তার আয়ের মজুরি উপাদান। 47। সরকার বিভিন্ন দেশে সরকারি লোক প্রেরণ করে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর মাধ্যমে, বেসরকারি রিস্ক বায়ারের মাধ্যমে। 48। মনিরের তুলনায় সালাম কোনটি বেশি পাবে? মজুরি। 49। তাদের মজুরি হারের পার্থক্যের কারণ হল নৈতিক যোগ্যতা ও দক্ষতা। 50। একটি নির্দিষ্ট মজুরিতে শ্রমের ক্রয় বিক্রয় কার্যক্রম সম্পাদিত হলে তাকে কি বলে? শ্রমবাজার। 51। নিচে কোনটির উপর শ্রমের দক্ষতা নির্ভর করে? শিক্ষা। 52। শ্রমের যোগান নির্ভর করে সবগুলো।
53। চুক্তির অধীনে কাজ করার জন্য নিয়োগকর্তা শ্রমিককে যে অর্থ প্রদান করে তাকে মজুরি বলে। উক্তিটি কোন অর্থনীতিবিদের? বেনহামের। 54। শ্রমের দক্ষতা কিসের উপর নির্ভরশীল? কাজ করার সামর্থ্য। 55। কোনটি দ্বারা শ্রমিকের উৎপাদন ক্ষমতা বাড়ে? শ্রমিকের দক্ষতা। 56। শ্রমের দক্ষতা নির্ধারক বিষয় কোনটি? আধুনিক যন্ত্রপাতি। 57। কীভাবে শ্রমিক দক্ষতা অর্জন করে? প্রশিক্ষণ নিয়ে। 58। মিলি গার্মেন্টস কারখানাটি এমন একটি কারখানা যেখানে পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায় না। এতে কারখানার কোন ধরনের অভাব দেখা দেয়? কাজের উন্নত পরিবেশ। 59। শ্রমিকের দেহ ও মন সুস্থ থাকলে নিচে কোনটি বাড়বে? শ্রমের দক্ষতা। 60। শ্রমিকদের কাজে অনীহা সৃষ্টির কারণ নয় কোনটি? আধুনিক শিক্ষা। 61। উৎপাদন ক্ষেত্রে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করলে কী ঘটে? শ্রমিকের উৎসাহ বাড়ে। 62। বিশ্বের উন্নত দেশগুলোতে উৎপাদনের পরিমাণ ও মান বেশি কেন? শ্রমের দক্ষতার জন্য। 63। পরিচালনা ব্যবস্থা কেমন হলে শ্রমিকের দক্ষতা বৃদ্ধি পায়? দক্ষ ও উচ্চ মানসম্পন্ন। 64। শ্রমের দক্ষতা নির্ধারক কোনটি? কারখানার উন্নত পরিবেশ। 65। আকিব তার কাজের উপযুক্ত পারিশ্রমিক পায় না, এতে যেটি হতে পারে? কর্মসহিষ্ণুতা হ্রাস, দক্ষতা হ্রাস। 66। শ্রমিকের উৎপাদন ক্ষমতা বাড়ে আধুনিক যন্ত্রপাতি ও সরঞ্জামে, নতুন উৎপাদন কৌশল ব্যবহারে। 67। নিচে কোনটি বাংলাদেশের শ্রমশক্তির প্রধান বৈশিষ্ট্য? অদক্ষ শ্রমিক। 68। বাংলাদেশের শ্রমিকদের গুণগত মান নিম্ন কেন? কারিগরি জ্ঞানের অভাবে। 69। বাংলাদেশের কর্মসংস্থান বৃদ্ধির হার ও শ্রমশক্তির বৃদ্ধির হার এদের সম্পর্ক কেমন? কর্মসংস্থান বৃদ্ধির হার, শ্রমশক্তির বৃদ্ধির হার। 70। বাংলাদেশের মানুষের প্রধান পেশা কী? কৃষি। 71। বাংলাদেশের অভ্যন্তরীণ শ্রমবাজারে কোন ধরনের শ্রমের যোগান বেশি? অদক্ষ। 72। বর্তমানে এদেশের শ্রমিকদের বেশিরভাগ কোন দেশে কর্মরত? আরব আমিরাতে। 73। বাংলাদেশ আন্তর্জাতিক শ্রমবাজারে প্রবেশ করে কোন সালে? 1976। 74। দেশের জনগোষ্ঠী শিক্ষিত হলে দক্ষতা বৃদ্ধির মাধ্যমে নিচে কোনটি ঘটে? আন্তর্জাতিক শ্রমবাজারে চাহিদা। 75। বাংলাদেশে বেকারত্ব কমছে না কেন? শ্রমশক্তি বৃদ্ধির হার বেশি।
76। শ্রমের চাহিদা কিসের উপর নির্ভর করে? দক্ষতা। 77। শ্রমের চাহিদার উৎপত্তি হয় কোথা থেকে? শ্রমিকের উৎপাদনশীলতা। 78। মজুরির সাথে শ্রমের চাহিদার সম্পর্ক কীরূপ? বিপরীতমুখী। 79। মজুরি কম হলে শ্রমের যোগান কী ধরনের প্রভাব পড়ে? কমে। 80। শ্রমের যোগান বাড়ানো যায় কিভাবে? উচ্চতর প্রশিক্ষণের মাধ্যমে। 81। শ্রমের যোগান রেখার আকৃতি কেমন? ঊর্ধ্বগামী। 82। কোনটির উপর শ্রমের যোগান নির্ভর করে? শ্রমিকের দক্ষতা। 83। শ্রমিকের চাহিদা কোন ধরনের চাহিদা? উদ্ধত চাহিদা। 84। শ্রমের চাহিদা রেখার আকৃতি কীরূপ? বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী। 85। শ্রমিকের জীবনযাত্রার মান উন্নত হলে কি হবে? শ্রমের যোগান দাম বেশি। 86। কোনটির দ্বারা শ্রমের যোগান বাড়ে? জন্মহার বৃদ্ধি। 87। অধিক প্রান্তিক উৎপাদন মূল্যে শ্রমিকের মজুরি কেমন হবে? অধিক। 88। আর্থিক মজুরি থেকে কিভাবে প্রকৃত মজুরি পাওয়া যায়? দামস্তর দিয়ে ভাগ করে। 89। কোন রেখাকে ব্যাকওয়ার্ড বেন্ডিং সাপ্লাই কার্ভ বলা হয়? শ্রমের যোগান রেখা। 90। একটি নির্দিষ্ট মজুরিতে একজন শ্রমিক যে পরিমাণ শ্রম দিতে রাজি থাকে তাকে কি বলে? শ্রমের যোগান। 91। কোনো নির্দিষ্ট সময়ে একজন শ্রমিক তার কাজের পারিশ্রমিক হিসেবে যে পরিমাণ অর্থ পায় তাকে কি বলে? আর্থিক মজুরি। 92। নিচের কোনটি অর্থের মাধ্যমে প্রকাশ করা যায়? আর্থিক মজুরি। 93। একজন শ্রমিকের প্রকৃত অবস্থা কিসের উপর নির্ভর করে? প্রকৃত মজুরি। 94। একজন শ্রমিকের মজুরি 3000 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 5000 টাকা হলো। চিকিৎসা ভাতা 200 টাকা বৃদ্ধি পেলে শ্রমিকের কোনটি ঘটবে? কল্যাণ বাড়বে। 95। আর্থিক মজুরি স্থির রেখে দ্রব্যমূল্য বৃদ্ধি পেলে প্রকৃত মজুরি কী হবে? কমবে। 96। কীভাবে একজন শ্রমিকের জীবনযাত্রার মান পরিমাপ করা যায়? প্রকৃত মজুরি দ্বারা। 97। একজন শ্রমিক এক মাস কাজ করে 8000 টাকা মজুরি পেলে আর্থিক মজুরি কত? 8000 টাকা। 98। আর্থিক মজুরিকে কোনটি দ্বারা প্রকাশ করা হয়? W। 99। আর্থিক মজুরি পরিমাপের একমাত্র মাপকাঠি কোনটি? অর্থ। 100। গড় মজুরি কোনটি দ্বারা প্রকাশ করা হয়? AW।